আজকে গাছে অনেক ফুল হয়েছিল, কিন্তু আমি তিনটাই নিয়েছি। এখানে মধু ফুল আছে আর তিনটা গাঁদা ফুল, আর এখানে সাদা ফুল। এগুলো সব আমার লাগানো গাছের ফুল। এরকম ফ্রেশ ফুল দিয়ে পূজা দিতে খুব ভালো লাগে আসলে। তো সেই ফাঁকে আমি ওর জন্য খাবারটা বানিয়ে নিচ্ছিলাম। এটা আমারই হাতে বানানো খাবার। সাথে দিয়ে নিয়েছি কয়েকটা কোয়েল পাখির ডিম। এগুলা বাবুকে তো সবসময় দেওয়া হয় না, আসলে এই অভাবের সংসারে বাচ্চাকে ঠিক মতো সব কিছু দিতে পারি না, তো একদিন পর দুদিন পর করে দিয়ে দিই। আর বাড়তি খাবারটা তো আছেই, যার যেমন সামর্থ্য। ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করলে একটু স্কিনটা ভালো থাকে, তো যার কারণে স্কিনটা অনেক ডাল হয়ে গেছে। বাচ্চার মা তো একটু তো ডাল থাকবে। বাবু উঠে গেছে, আমি তাড়াতাড়ি স্নান করে একটু পূজাটা তাড়াতাড়ি দেওয়ার জন্যই মূলত এত তাড়াহুড়ো করছি। সব কাজগুলো সময়ের মধ্যে করলে বাচ্চার মায়েদের জন্য সুবিধা হয়। আজকে গাছে অনেক ফুল হয়েছিল, কিন্তু আমি তিনটাই নিয়েছি। এখানে মধু ফুল আছে আর তিনটা গাঁদা ফুল, আর এখানে সাদা ফুল। এগুলো সব আমার লাগানো গাছের ফুল। এরকম ফ্রেশ ফুল দিয়ে পূজা দিতে খুব ভালো লাগে আসলে। বাসায় ফল থাকাতে একটা সুবিধা হয় যে ঈশ্বরকে নিবেদন করা যায়। তো মা সবসময় তো আনা হয় না, মাঝের মধ্যে বাবুর জন্য আনা হয়, সেই সাথে পুজোতেও দেওয়া যায়। তো সেদিক থেকে ভালো লাগে ব্যাপারটা। ওম নমঃ শিবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ভগবতে বাসুদেবায়।
তো এখানে হচ্ছে এখন বাবুর বিকেলের নাস্তার জন্য এখানে ডিম নিয়েছি আর এখানে দুধ। তো প্রায় সময় তাকে দুধই দিই। আজকে একটু ডিম করেছি অনেকদিন পর, তিন দিন পর। আসলে ওই যে বলেছিলাম না যে আয়ের উপরে নির্ভর আমরা, ওরকম এমন না যে আমরা নিজেরা অনেক ভালো কিছু খাই, তো মোটামুটি চলে যাই আসলে। খাও, হুম, একটা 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 করে খাও, একটা একটা খাও, একটা একটা খাও। হুম হুম, তুমি খাবে, তুমি খাও। আম মজা আছে, মজা আছে, বলো মজা আছে, মজা নেই, বলো মজা নেই। হুম, ওকে দিয়ে দাও। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন এবং আমার নেক্সট লং ভিডিওগুলোতে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।